আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখি বাজার পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে পরিচয় করে দেবো আমাদের ফার্মে কী কী ধরনের পশু পাখি আছে। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন লাইট ব্রাহ্মা জাতের একটি মুরগির বাচ্চা। পৃথিবীতে যত বড় আকারের মুরগি পাওয়া যায় তাদের মধ্যে লাইট ব্রাহ্মা জাত অন্যতম। এদের ওজন 5 থেকে 6 কেজি হয়ে থাকে, ক্ষেত্র বিশেষ আরও বেশি হয়ে থাকে। দ্বিতীয়ত প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাজরিগার পাখি। বাজরিগার পাখি হলো টিয়া পাখি ছোট সংস্করণ। এদের আদিনিবাস হলো মূলত দক্ষিণ আফ্রিকাতে। আমাদের দেশে খাঁচায় এবং কলোনি পদ্ধতিতে বাজরিগার পাখি পালন করা হয়। আমার এখানে প্রায় 7 জোড়া বাজরিগার পাখি আছে। আমি দু ধরনের বাজরিগার পাখি পালন করি, বাজরিগার ক্লাসিক এবং লটিনো। দুটো হাঁড়িতে 3টি করে বাচ্চাও আছে। প্রিয় দর্শক, তৃতীয়ত আপনারা দেখতে পাচ্ছেন দুটো রাজহাঁস। রাজহাঁস দুটোর বয়স প্রায় 4 মাস। আশা করিতেছি খুব শীঘ্রই তারা ডিমে চলে আসবে। এবং সাথে আপনারা দেখতে পাচ্ছেন khaki campbell জাতের 10টি হাঁসের বাচ্চা। আমাদের দেশে বিভিন্ন ফার্মে মূলত বেশি ডিমের জন্য যে হাঁসগুলো পালন করা হয় তার মধ্যে khaki campbell জাত অন্যতম। khaki campbell বছরে 270 থেকে 80টি ডিম দিয়ে থাকে। মাশাআল্লাহ, রাজহাঁস দুটি খুবই সুন্দর। সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের ফার্মের সকল পশু পাখিকে সুস্থ রাখে। এবং প্রিয় দর্শক, আমাদের এখানে কিছু দেশি মুরগিও আমরা পালন করে থাকি, কারণ আমাদের এলাকায় দেশি মুরগির চাহিদা প্রচুর এবং ডিমেরও ভালো দাম পাওয়া যায়। এই ডিমগুলো হলো মূলত দেশি মুরগির ডিম। সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় বারাকা দান করে। সকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।